মধ্যবিত্ত পরিবারের একজন বউই সংসারের আসল চালিকা শক্তি। তার বুদ্ধি, কৌশল আর ধৈর্যের উপরই নির্ভর করে পুরো সংসারের সুখ শান্তি ও আর্থিক স্থিতি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকের আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। এখন ঘড়িতে বাজে সকাল 9টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো সকালে ব্রেকফাস্টে ছেলেকে ম্যাগি দিয়ে দিলাম। ও খুবই জেদ করছিল ম্যাগি খাওয়ার জন্য। আর বেশিরভাগ আমি ম্যাগি ওকে দেই না, কারণ ওইটা জাঙ্ক ফুডের মধ্যে পড়ে, তো আমি ওইটা না দেওয়ারই চেষ্টা করি, কিন্তু আজকে একদমই মানছে না, তাই একটু বানিয়ে দিলাম। আর কয়েকটা বাসন ছিল সকালে বের হয়েছিল, তো ওইগুলা এখন ধুয়ে নিচ্ছি। তারপর একের পর এক কাজগুলা আমি করে নেব। আপনারা সাথে থাকুন আর আমার ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারের সংসার চালানো সহজ কোনো ব্যাপার নয়। বিশেষ করে একজন গৃহিণীর জন্য এটি একটি বিশাল দায়িত্ব। সংসার মানে শুধু খাওয়া দাওয়া নয়, বরং পুরো পরিবারের সুখ দুঃখ, আর্থিক স্থিতি, বাচ্চাদের পড়াশোনা, ভবিষ্যতের সঞ্চয় সব কিছুই একসাথে সামলাতে হয় একজন বউকে। তাই মধ্যবিত্ত পরিবারের একজন বউকে অনেক বুদ্ধি কৌশল প্রয়োগ করে সংসার চালাতে হয়। আমি একজন মধ্যবিত্ত পরিবারের বউ। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বুদ্ধি আর কৌশল দিয়ে সংসারটা সুন্দরভাবে চালাই। হয়তো আমার অভিজ্ঞতা আপনাদেরও কাজে লাগতে পারে। মধ্যবিত্ত পরিবারের সংসার মানেই হিসেব নিকেশে ভরা জীবন। আয় যতই হোক, খরচের দিকে একটু ভুল হলেই মাসের শেষে হাত খালি হয়ে যাওয়ার ভয় থাকে। তাই সংসারকে সুন্দরভাবে চালানোটা আমার জন্য যেমন দায়িত্ব, তেমনই ভালোবাসারও অংশ। আমি সব সময় চেষ্টা করি সংসারটাকে বুদ্ধি ও কৌশল দিয়ে চালাতে।
এদিকে আমার সকালের সব কাজকর্ম শেষ হয়ে গেছে। সবগুলা আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না, কারণ সকালের দিকে অনেক তাড়াহুড়ো থাকে। তো কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলে আসলাম দুপুরের দিকে একদম রান্নাবান্না নিয়ে। আজকে দুপুরে চাল কুমড়া দিয়ে চিকেন রান্না করব, আর একটা ভাজা করব, আর মাছের ডিম আছে ওইগুলা এখন চচ্চড়ি করে নেব আজ। আর আমার বাচ্চারা মাছের ডিম চচ্চড়ি খুব খেতে ভালোবাসে, তো তাদের জন্য এই চচ্চড়িটা বানাবো। আর এই হলো দুপুরের মেনু, তো আপনারা দেখতে থাকুন। আমার হাজব্যান্ড চাকরি করেন ঠিকই, আয় তো আছেই, কিন্তু সেটা দিয়ে মাসের সব খরচ চালানো বেশ কঠিন। তাই সংসারের বাজেট সামলানোর বড় দায়িত্ব আমার কাঁধেই এসে পড়ে। তাই আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সেই প্রথমেই একটা খাতা বের করে বসি, কত টাকা হাতে আছে, কোন খাতে খরচ হবে, কোথায় কমানো যাবে, সব কিছু হিসাব করে নেই। যেটুকু আয় আছে সেটাকে ভাগ করে নেই, যেমন বাজার খরচ, বিদ্যুৎ বিল, স্কুলের ফিস, এরপর ওষুধপত্র, বাড়ির যাবতীয় প্রয়োজনীয় খরচ ইত্যাদি। এতে করে কোথাও বাড়তি চাপ পড়ে না। মধ্যবিত্ত পরিবারের সংসারে বড় চ্যালেঞ্জ হলো অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করা। নতুন কিছু দেখলেই কিনে ফেলা বা বারবার বাইরে খাওয়া সংসারের বাজেট নষ্ট করে দেয়। তাই একজন বুদ্ধিমতী গৃহিণী হিসাবে সব সময় দেখে শুনে খরচ করা উচিত, আর আমিও সেটাই করি, যতটুকু সম্ভব সেটাই চেষ্টা করি। যত ছোটোই হোক না কেন প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করা অবশ্যই জরুরি। হয়তো সামান্য অঙ্ক, কিন্তু ছোটো সঞ্চয়ই বড় বিপদে সহায়ক হয়ে দাঁড়ায়। একজন গৃহিণী হিসাবে আমি যদি এই দিকটা গুরুত্ব দিয়ে থাকি, তবে সংসারের ভবিষ্যৎ নিরাপদ হবে। এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে আসলাম সন্ধ্যার পর একটু বাজারে বের হয়েছিলাম। এই ছোটো ছেলেটা জেদ করছিল ওকে একটা খেলনা কিনে দেওয়ার জন্য। তো ওর বার্থডে আসছে আগামী 1 অক্টোবর, তো ও আগেই মানে কিনে ফেলবে, কারণ হলো গিয়ে 1 অক্টোবর একটু ব্যস্ত থাকবো আমরা, ঘরে একটা ফ্যামিলি অনুষ্ঠান আছে। তো তার জন্য মানে ও বলল যে আমাকে অ্যাডভান্স মানে গিফটটা কিনে দাও। তো তাই ভাবলাম চলো ওকে তো খুশি করতেই হবে, এদিকটাও দেখা উচিত, ছেলে মেয়েদের এইটুকু ইচ্ছা পূরণ করাও উচিত। তো তাই চলে গেলাম মলে। তো এই দেখুন আমি কিছুটা শেয়ার করলাম আপনাদের সাথে। এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে আছেন আর হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ একটি লাইক করে দেবেন।
আমাদের শুধু টাকা পয়সার দিকেই নয়, সংসারের শান্তির দিকেও নজর রাখতে হয়। স্বামীর অফিসের চাপ থাকলে বা কাজকর্মের চাপ থাকলে নীরবে তাকে শান্ত করাও উচিত। বাচ্চাদের পড়াশোনায় উৎসাহ দেওয়া উচিত। ফলে বাড়িতে সবসময় একটা হাসি খুশি পরিবেশ বিরাজ করবে। সংসার চালানো শুধু খরচ কমানো নয়, বরং ভালোবাসা, বোঝাপড়া আর একসাথে পথ চলার নাম। তাই আমি বিশ্বাস করি, পরিবারের সবাই মিলে ছোটো ছোটো জিনিসের প্রতি যত্নশীল হলে সংসারটা আরও সুন্দর হয়ে ওঠে। আর একটা কথা হলো, শুধু টাকা পয়সাই নয়, সংসার চালাতে মানসিক শান্তি আর সমঝোতাও দরকার। একজন বুদ্ধিমান গৃহিণী হিসাবে আমি সবসময় চেষ্টা করব কখন নীরব থাকতে হয় আর কখন সাহসী সিদ্ধান্ত নিতে হবে। এতে সংসারের অশান্তি কমবে আর পারিবারিক বন্ধনও শক্ত হবে। কারণ সংসারটা কেবল একজনের নয়, বরং পুরো পরিবারের। তাই একজন স্ত্রী হিসাবে আমি স্বামী ও বাচ্চাদেরও মতামত শুনি, সেই হিসাবেও সিদ্ধান্ত নেই। তাহলে সংসারের বোঝাপড়া বাড়ে, অকারণ অপচয়ও কমে। একজন স্ত্রী হিসাবে আমি সবসময়ই চেষ্টা করি সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে রাখতে। ছোটোখাটো খরচের দিকে খেয়াল রাখা, পরিবারের সবাইকে যত্ন নেওয়া, স্বামীর পাশে দাঁড়ানো আর সন্তানদের সঠিক পথে চালানো, এই সব কিছুর মাঝেই সংসারের সৌন্দর্য খুঁজে পাই। বুদ্ধি, ধৈর্য আর ভালোবাসা দিয়ে সংসারকে এগিয়ে নিয়ে যাওয়াই আমার কাছে সত্যিকারের সাফল্য। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, অনেক ভালোবাসা দেওয়ার জন্য। আমি অবশ্যই আপনাদের পাশে আছি আর আগামীতেও থাকব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবার খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। অনেক ধন্যবাদ।